আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। You know that life is short, but art is a long. Human life is nothing but a collection of some moment. So you should be careful time and I am in life. Otherwise the nation will not be able to see the light of hope. জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাযীনা ইসমে মৌসুলা, যাহারা ইস্তামিউনা মজারের সিগা, এই মুহূর্তে শুনছে, ভবিষ্যতে শুনবে। আল্লাযীনা ইস্তামিউনাল কওলা, যাহারা কথা শুনে, ফায়াত্তাবিউনা, এটাও মজারের সিগা, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যতের অর্থ দেয়। আলেম যারা আছেন তারা বুঝবেন। ফায়াত্তাবিউনা, কথাগুলো শোনার পরে যারা অনুসরণ অনুকরণ করেন, আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই এই মানুষকে হেদায়েত দান করি। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, উলাইকা হুম উলুল আলবাব, সমস্ত মানুষের ভিতর থেকে আল্লাহর জ্ঞানে আল্লাহর মানদণ্ডে এই মানুষটা জ্ঞানী। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে শোনার পরে অনুসরণ আপনাকে করতে হবে। চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আজকেই আপনাকে ডানপন্থী হিসাবে অলির দপ্তরের নাম উঠাই দিতে পারেন। মরণের সময় অবশ্যই আপনার কালেমা নসিব হবে। এটা আল্লাহ পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? আপনি আমি আজকে এখানে যারা বসে আছি বাজান, খেয়াল করেন, এই মাহফিল ইতিপূর্ব থেকে হয়ে আসছে। এই মাহফিলের এই প্যান্ডেলে আপনার আব্বা বসেছিল, আপনার দাদা বসেছিল, আজকে আপনি বসেছেন, আপনার দাদা পাশে ঘুমায় গেছে। কথা বলেন ঠিক কিনা? এরকম হতে পারে আজকে আপনি আসেন, আগামী বছর আবার মাহফিল হবে, আল্লাহ যদি চাহে আপনি ওই মাটির ভিতরে ঘুমিয়ে যাবেন। এই জন্য এই মাটিতে যাওয়ার আগে এমন কিছু আমল এই কোরআনুল কারিমের ভিতরে আছে, আল্লাহর কোরআন সাক্ষী রেখে বলি, হাতে হাত দিয়ে বলি, কোরআনে হাত দিয়ে বলি যে এমন দুটি আমল আছে, এই দুইটি আমল যদি আপনি করে যেতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার জীবন থেকে যখন এই মানুষটা মারা যাবে, শেষ মুহূর্তে আমি আল্লাহর ওয়াদা হলো তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা বলবে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। জীবনের ছায়ান্নে যেই দিন এসে যাবেন, শেষ মুহূর্তে যদি তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা এসে যদি আপনার কাছে বলে আল্লাহ তাখাফু, তোমার ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তাহলে এই মানুষের শেষ মুহূর্তের মরণটা হবে পূর্ণাঙ্গ সাকসেস, সফল মরণ। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি সফল মরণ মরতে চান? কালেমা নাই কি আপনার কবরে যেতে চান? তাহলে দুইটা আমল করতে হবে। কয়টা আমল?
দুইটা আমল। শুধু তাই নয়, আব্দুল জব্বার, আব্দুল কাহার, আব্দুল গাফফার জীবনে আল্লাহকে দেখলো না, আল্লাহর নবীকে দেখারও সুযোগ হলো না। আমাদের মতো ভাঙ্গাচুরা কিছু আলেম ওলামার মুখে কথাবার্তা শোনার পরে আল্লাহকে বিশ্বাস করে, নবীকে মান্য করে, শরীয়ত কমপ্লিট করে জীবন পরিচালনা করেছে। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতার দল, এই মুহূর্তে আমার আব্দুল জব্বারের রুহটা বের হয়ে যাবে। নুরুস সুদূর কিতাবের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নিয়ে এসেছেন, যখন পাপী বান্দার আত্মাটাকে কবজ করা হয়, অর্থাৎ বের করা হয়, এর জন্য 500 ফেরেশতা আসে জান কবজের জন্য। কয়টা ফেরেশতা? আবার যাদের আমল ভালো এদের জন্য 500 ফেরেশতা আসে। দলিল আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান-নাজিআতি গারকা ওয়ান-নাশিতাতি নাশতা। ওয়ান-নাজিআতি গারকা, যাদের আমল খারাপ এদের জন্য বামপন্থী 500 ফেরেশতা নাজিল হয়ে যাবে আপনার পাশে। অন্নাশিতাতি নাশতা, দুনিয়ার এই জীবনে ওই দুইটা আমল করার কারণে, নিজের জীবন প্রতিষ্ঠা করার কারণে মৃত্যুর মুহূর্তে অন্নাশিতাতি নাশতা, ডানপন্থী 500 ফেরেশতা নাজিল হয়ে যাবে, আপনি সচক্ষে দেখবেন। এই মুহূর্তে আল্লাহ বলবেন, শয়তানের সাথে আমার একটা চুক্তি হয়েছে। শয়তান বলেছিল, বনি আদমকে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি ধোঁকা দিব, সর্বশেষে আমি ঈমান হরণ করে বেঈমান করে কবরে নিয়ে যাব। এটা কিন্তু চ্যালেঞ্জ আছে আল্লাহর সাথে শয়তানের। আল্লাহ বলেছেন, শয়তান তুই পারবি না, আমার আনেওয়ালা বান্দা এনারা যদি আমি আল্লাহকে চেনে বোঝে এ অনুযায়ী যদি নিজের জীবনকে পরিচালনা করে, তাহলে তুই ধোকা দিতে পারবি না। এখন আব্দুল জব্বার দুনিয়াতে ওই দুইটা আমল করেছে, শেষ মুহূর্তে চলে এসেছে। আল্লাহ বলবেন, ফেরেশতা নাজিল হয়ে যা, শুধু নাজিল হয়ে না, এসে দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ আপনাকে সালাম দিবে। আল্লাহর এই সালাম আপনি দেখে দুনিয়া থেকে বিদায় হবেন। বলেন আল্লাহু আকবার। দলিল আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ রব্বে রহিমের পক্ষ থেকে আপনি সালাম পাবেন, আপনি জান্নাত দেখবেন। আমার দিকে লক্ষ্য করেন বাবা, অনেক দূর থেকে এসেছি, মুসাফির হালতে আছি, এছাড়া আমার পায়ে ইনজুরি, মাজুর অবস্থায় আছি। আল্লাহ হয়তো বা দোয়া অবশ্যই কবুল করবেন। এই জন্য কিছু সময় আমার দিকে একটু খেয়াল করেন। আপনারা কি রাগ করতেছেন? আপনারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মাশাআল্লাহ। মানুষের হায়াতের গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি আছে, কথা বলেন ঠিক কিনা? বটগাছের চাচা, কোন চাচা? ভাইস্তে এবার বলতেছে, ছেলে বলতেছে চাচাকে, চাচা 3 দিন তো থাকলাম, রাস্তায় একটা বিপদ হয়েছিল, আপনি সাথে আসলেন, আজকে যে বিয়ের কথা বলে, আর বিয়ের জন্য যখন পাত্রী দেখানো হয়েছে, পাত্রী খুব সুন্দর। ছেলে এই পাত্রীকে দেখার পরে ছেলে পাগল হয়ে গেছে, এই এত সুন্দর মেয়েকে না বিয়ে করে তো আর চলে না। কিন্তু বাবাই তো মানা করে দিয়েছে, বিয়ে শাদী করলে আর প্রাণ নাশ হয়ে যাবে। চাচাকে বলে, চাচা কি করা যায়? চাচা বলে, তুমি বিয়ে শাদী করো। ছেলে বলে, তাহলে কাজী আর কি ডাকবো, আপনিই কাজী হয়ে আমার বিয়ে করে দেন। বলুন সুবহানাল্লাহ। এবার যখন বিয়ে হয়ে গেছে, কাছারি বাড়ির পাশে দিয়ে মানুষজন যাচ্ছে আর করছে, আজকে কি ওই সেই মেয়েটার বিয়ে হলো? এই কথাটা ছেলের কানে পড়ে গেছে, নিশ্চয়ই তাহলে এই মেয়েটা হয়তো কোনো মারাত্মক মেয়ে হবে, অথবা বড় ধরনের কোনো সমস্যা আছে, কথা বলেন ঠিক কিনা? নতুন বিয়ের পরে কেউ যদি বলে, আজকে এই মেয়েটার বিয়ে হয়ে গেল, আরেক দল যাওয়ার সময় বলতেছে আজকে লোকমান হাকিমের ছেলে নিশ্চিত মারা যাবে। এখন বলেন, এই কথা যদি বর শোনে, রাত্রিতে বিয়ের আনন্দ কি তার আর থাকে? এখন চাচার হাত ধরে বলে, চাচা বড় একটা বিপদ থেকে আপনি আল্লাহর হস্তে রক্ষা করেছেন, এখন সামনে যে বিপদ, এই বিপদ তো মহাবিপদ, এটা রক্ষা তো করবেন কি করে? বলে, ভাইস্তা তুই 2 রাকাত নামাজ পড়ে নে, এরপরে আমি দেখছি কি করা যায়। বাজার রে আমার, সন্ধ্যা যখন লেগে গেল, যাওয়ার পরে শালি এসে বলতেছে, দুলাভাই চলেন আপুর ঘরেতে। ছেলে বলে চাচাকে, চাচা এই তো সন্ধ্যা লেগে গেল, কি এখন কি হবে? চাচা বলে, আমি তোমাকে যে কয়টা নিয়ম শিখে দিব, নিয়ম শেখার আগে তুমি 2 রাকাত নামাজ পড়ে নাও। আমি যা যা যেইভাবে বলবো সেইভাবে তুমি যদি করো, আল্লাহ তোমাকে বিপদ থেকে রক্ষা করবে। তুমি যখন ভিতরে যাবা, গিয়ে তুমি সালাম দিবে, আগে কোনো গায়ে হাত দিবে না, কোনো কথাবার্তা বলবা না, কোনো কাজ তুমি করবা না। তুমি তোমার স্ত্রীকে বলবা, তুমি আমাকে একটা লোটা দাও। লোটা চিনেন? তুমি আমাকে একটা লোটা দাও, যেই লোটা দাও আমার পেশাবের বেগ হয়েছে, আমি লোটা দিয়ে পেশাব করে পবিত্র হয়ে আসি। তোমার স্ত্রী যখন তোমাকে লোটা দিবে, লোটাটা আমার কাছে নিয়ে এসো। কথা মতো যখন লোটাটা নিয়ে এসে মুরব্বী চাচাকে দিয়েছে, আর বলতেছে তুমি বাহিরে পেশাব করে এসো ভাতিজা। ওই মুহূর্তে লোটার ভিতরে যা দেওয়ার তা দিয়েছে। এবার তুমি লোটা নিয়ে তোমার স্ত্রীকে আবার সালাম দিয়ে বলবা, এই লোটা বা বদনার ভিতরে তোমাকে পেশাব করতে হবে। এখন নতুন বউকে যদি বলে তোমাকে এই বদনার ভিতরে এই রাত্রিতে পেশাব করতে হবে, তাই কি কেউ পেশাব করতে চায়? কথা বলেন। বলছে তুমি অনেক বড় হুজুরের ছেলে, তুমি এই কি করতে কি কও, এই লোটার মধ্যে কি পেশাব করা যায়? আর এই বদনা আমার দাদি প্রতিদিন অজু করে, এর ভিতরে কি পেশাব করা সম্ভব? এই তুমি এত বড় একজন আলেমের ছেলে, এই কি কথা কও? কয় না, কোনো কথা হবে না, তুমি যদি আজকে এই মুহূর্তে এই লোটার ভিতরে পেশাব না করো, তোমার সাথে আমার সংসার হবে না, আজকেই সম্পর্ক শেষ। এখন মেয়ে চিন্তা করতেছে, এর আগে 9 বার আমার বিয়ে হয়ে গেছে, 9টা স্বামী মারা গেছে, লোকমান হাকিমের ছেলে আমার 10 নম্বরের স্বামী, পেশাব করতে বলতেছে, স্বামী স্ত্রীর ভিতরে লজ্জার আর কি, কথা বলেন ঠিক কিনা? তখন অনেক কষ্ট করে পেশাব করছে।
বাজান রে আমার মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। পেশাব করার পরে যখন ওই বদনাটা নিয়ে এসে চাচাকে দিয়েছে, চাচা এই যে আপনার কথা মতো আমি কাজ করেছি, এই যে নেন পেশাবওয়ালা বদনা। চাচা এবার যখন উপর করে দিয়েছে, ওই উপর করার সাথে সাথে নগদে তাজা দুইটা সাপ বের হয়েছে, আর একটা সাপ অর্ধেক বের হয়েছে। ভাইস্তা বলে, চাচা এগুলো কি ঘটনা, কি কারণে এরকম হলো, আমি তো কিছু বুঝতে পারি না। চাচা বলে, সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ শুকরিয়া আগে আদায় করে নাও। ও ভাতিজা, এই মেয়ের এর আগে 9 বার বিয়ে হয়েছিল, জন্মগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার পেটের ভিতরে দুইটা জাত সাপ দিয়েছিল। স্বামী স্ত্রী বাসর ঘরে যখন মিলন হতে যায় তখন ওই সাপটা তার পুরুষঙ্গে দর্শন করে আর সঙ্গে সঙ্গে মানুষটা মারা যায়। এইভাবে এক এক করতে করতে 9টা স্বামী কিন্তু মারা গিয়েছে। আজকেও কিন্তু তোমার মরার কথা ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই হেকমত করার কারণে আজকে তুমি বেঁচে গেছো। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। এবার ভাইস্তে বলে, চাচা আমি এখানে আর 2 রাকাত নামাজ পড়ে নেই, এরপরে আমার আর কোনো বালা মুসিবত আছে কি না? বলে না না না, তোমার আর কোনো বালা মুসিবত নাই। তুমি যখন গাছের নিচে ঘুমায় আছিলে একটা সাপ তোমাকে দংশন করেছিল, ওই সাপের অর্ধেকটা আমি নিয়েছি, বদনার ভিতরে দিয়েছি। আর বন্য পশুর স্বভাব হলো একজন আরেকজনকে কিন্তু আঘাত করে, কবুতর কবুতরকে ঠকরায়, সাপ সাপের সাথে মারামারি করে, গরু গরুর সাথে মারামারি করে। কথা বলেন ঠিক কি না? যখন তোমার স্ত্রী পেশাব করার জন্য বসেছে, বদনার ভিতরে ওই মরা সাপ দেখছে, আর সঙ্গে সঙ্গে ওই পেট থেকে দুইটা সাপ স্ত্রীর ওই যৌন অঙ্গ দিয়ে বের হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। ভাস্তা, তোমার আর কোনো চিন্তা নাই, তোমার আর কোনো বালা নাই, মুসিবত নাই, এখন তুমি যাও, যা পারো তাই করো। এবার যখন স্বামী স্ত্রী সারা রাত যাপন করার পরে সকালবেলা ডুম চলে এসেছে, ডুমেরা জানে নিশ্চিত আজকে লোকমানের ছেলে মারা যাবে, এর আগে 9 জন মারা গিয়েছে, লাশটা আমাকে আনতে হবে। এবার সকালবেলা যখন লাশ আনার জন্য লাশের গায়ে হাত দিছে, লাশ লাফ দিয়া খাড়া হয়েছে। বলুন আল্লাহু আকবার। ডুম তো ওই লাশ খাড়া হওয়া দিকে ঝেড়ে মারছে দৌড়, যে রে বাবা রে বাবা, আজকে লাশ খাড়া হয়ে গেছে, আজকে লাশ। ডুমদের চিন্তা ভাবনা যে নিশ্চয়ই আজকেও লোকমানের ছেলে মারা যাবে, তার কারণ এর আগে 9টা মারা গেছে, এটা নিশ্চিত মারা যাবে। এবার এই লোকমানের ছেলে বলে, এই তোমরা বাসর ঘরে তোমরা আসছো কেন? ডুম বলে, আপনি মরেননি? তো স্ত্রী বলে, হেকিমের বেটা হেকিম কৌশলে বেঁচে গেছে। বলুন আল্লাহু আকবার। এবার খেয়াল করেন বাজান, শুকরিয়া যদি আপনি আদায় করতে পারেন তাহলে আল্লাহ আপনার নিয়ামত বৃদ্ধি করে দিবে। এই নসিহতের ভিতরে যেই কথাগুলো এসেছে, এবার যখন বিয়ে শাদী হয়ে গেল, লোকমান হাকিমের ছেলে কিন্তু মারা যায়নি। এবার সামনে কিন্তু তার বাবার দেওয়া 3000 টাকা, কথা বলেন 3000 টাকা আনতে যাবে, এটাই কিন্তু ঘটনা। রাস্তার ভিতরে অনেকগুলো ঘটনা ঘটে গেল। এবার বলে, চাচা এত বড় বিপদ থেকে আপনার হস্তে আমাকে রক্ষা করলেন, আমি 2 রাকাত শুকরানা নামাজ আবার পড়ে নেই। এখন সামনে আর একটা বিপদ আছে, যেই বিপদ হলো টাকা আনতে গেলে বিপদ হয়। আমার আব্বার সেই 3000 টাকা তো সেই লোকটা দিতে চায় না, আমাকে অবশ্যই টাকাটা আনতে হবে। বলে, বাবা আমার সাথে রওনা দাও। স্ত্রীকে বলে, আমাদের বাইরে কিছু প্রয়োজন আছে, প্রয়োজনটা সেরে তোমাকে নিয়ে আমি বাড়িতে চলে যাব। এবার সকালবেলা যখন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে চাচা আর ভাতিজা দুইজন যখন রওনা দিয়েছে, দেওয়ার পরে দেখে ভূমধ্য সাগরের পাশে সুন্দর একটা বালাখানা, দুই তালা বিল্ডিং একটা বালাখানা। যাওয়ার পরে লোকমান হাকিমের সেই ছোটকালের বন্ধুর সাথে পরিচয় হয়েছে। সালাম কালাম হওয়ার পরে বলতেছে, চাচা আজ থেকে অনেক বছর পূর্বে আপনি 3000 টাকা আমার আব্বার হাওলাত নিয়েছিলেন, ওই টাকাটা নেওয়ার জন্য আমি আজকে আপনার কাছে এসেছি, টাকাটা নেওয়ার জন্যই আপনার কাছে এসেছি। তখন ওই চাচা বলে, টাকাওয়ালা চাচা বলে যে, ভাইস্তা কথা ঠিক আছে, তোমার আব্বা এর পূর্বে অনেক মানুষকে টাকা দেওয়ার জন্য নেওয়ার জন্য দিয়েছিল, কিন্তু সেই লোকেরা রাত্রিতে থাকে না, আমার টাকাও দেওয়া হয় না। লোকমান হাকিমের ছেলে বলে যে, টাকা দিবেন দিবেন, রাত্রিতে থাকার সম্পর্ক কি? তো উনি বলেন যে, আমি একটু মেহমানদারি করি তো, রাত্রিতে একটু খানা পিনা করার পরে আর অনেক মানুষের কাছে আমার টাকা দেওয়া আছে, ওই টাকাটা নিয়ে তোমাকে 3000 টাকা দিয়ে দিব, তুমি সহি সালামতে সকালবেলা নিয়ে চলে যাবে। এখন ভাইস্তে বলে, চাচা আমার আব্বা লোকমান হাকিম বলেছে, খবরদার ওই আমার দোস্তর বাড়িতে থাকিস না, তাহলে তোর প্রাণ নাশ হয়ে যাবে, কি করা যায়? চাচা কয়, ভাইস্তে তুমি দোয়া পড়তে থাকো আর আমি তোমাকে যা বলি তাই শোনো, আসছি যখন টাকা নিয়ে যাবো। বলুন সুবহানাল্লাহ। চাচা কি বলে? আসছি যখন টাকা নিয়েই যাব। রাত্রিতে যখন হয়েছে, খানা পিনা করার পরে নিচতলায় চাচা আর ভাইস্তা থাকতে দিছে। কোন চাচা? ওই বটগাছের চাচা। নিচতলায় থাকতে দিছে। চাচা ঘুম পারে না, ভাইস্তে তো চেংরা মানুষ, নতুন বিয়ে শাদী করছে, ঘুম এসে গেছে। রাত্রিতে যখন 12টা বেজে তখন পানির কল কল সাউন্ড ছড়ানো যায়, মানে জোয়ার ভাটা হলে পানির একটা শব্দ হয় না। আস্তে আস্তে চাচা খেয়াল করে দেখে যে নিচতলা পড়ায় ডুবা ডুবা ভাব। চাচা এবার বলে, ভাইস্তে তাড়াতাড়ি উঠো। চাচা আপনার এই আজগুবিকে আমার ভালো লাগে না, আমি একটু শান্তি মতো ঘুমায় গেছি, আপনি ডাকেন কেন? ভাইস্তে রে লক্ষণ ভালো দেখি না, তাড়াতাড়ি খাড়া হ, দাঁড়া, আমার মনে হয় যে এই ঘরের ভিতরে পানি আসে, চল আমরা দুই তলায় যাই। ওই দুই তলার উপরে ওই লোকের দুইটা ছেলে, তরতাজা যুবক, ওই দুইজন দুই তলায় থাকে। ওই যে চাচার টাকা, ওই চাচার দুই বেটা দুই তলায় থাকে, আর মেহমান যারা আসে নিচতলায় রাখে। এখন পানির এই সাউন্ড শোনার পরে চাচা যায় নক করছে উপর তলায়। নক করার পরে দরজা খুলে দিছে।
দেওয়ার পরে এখন বলতেছে, ভাইস্তা তোমরা জানো না আমরা কি? ইনি হলেন লোকমান হাকিমের ছেলে আর আমি হলো একজন আল্লাহওয়ালা মানুষ। তোমরা যদি আমাদের পরিচয় জানতে তাহলে বেদবি করে তোমরা উপরে থাকতে না, আমাদের উপরে জায়গা দিতে। কারণ ওই দুইজন যুবক সরল সহজ মন, ওরা বলতেছে তাই তো, মেহমানকে সম্মান করতে হয়। চাচা বলে যে আমাদের দুইজনকে উপরেও নাও, অথবা তোমরা দুইজন নিচে আসো, আমাদেরকে উপরে দাও। বলুন আল্লাহু আকবার। এরপরে যখন উপরতলায় চলে গেছে, যাওয়ার পরে এই দুইজন নিচতলায় আছে শুষে। উপরে যাওয়ার পরে চাচা উপরের একবার চাবি লক করে দিছে। দেওয়ার পরে কিছুক্ষণ পরে বড় ধরনের একটা জোয়ার ভাটা এসে নিচতলা ডুবে গিয়ে ওই টাকাওয়ালার চাচার দুই ছেলে মারা গেছে। দুই ছেলে মারা গিয়ে দুইজন মেহমান হয়ে গেছে। আর ওই কিপটা চাচা চিন্তা করতেছে যে নিশ্চিত আজকে রাত্রে লোকমান হাকিমের ছেলে আর ওই মুরব্বী মারা যাবে, সকালবেলা আমি গাং দিয়ে ভেসে দিব, টাকা আমার আর দেওয়া লাগবে না। কি বুজুর্গ দেখেন, এর আগে এই কাজই করছে। যারা টাকা আনতে গেছে খাওয়া দাওয়া করে ওই ঘরের ভিতরে রাখছে, রাত্রিতে পানি উঠে নিচতলা চাবি লক করা, ঘরের ভিতরে যদি পানি উঠে আর যদি চাবি লক করা থাকে আপনি বাড়াতে পারবেন? পানি খায় মরে যায়, সকালবেলা ভেসে ফেলে দেয়। সকালবেলা এখন চাচার মনে খুব চিন্তা যে লোকমান হাকিমের ছেলে মারা গেছে, সাথের বন্ধুও মারা গেছে, মুরব্বী চাচাও মারা গেছে। সকালবেলা এখন ঘর খুলে দেখে হায় সর্বনাশ, আপন দুই সন্তান মারা গেছে, আপন দুই সন্তান মারা গেছে। বাজান রে আমার, আপন দুই সন্তান যখন মারা গেছে, লোকটা চিন্তা করেছে লোকমান হাকিমকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জ্ঞান দান করেছেন যেই জ্ঞানের কারণে তার ছেলে আজকে বেঁচে গেছে। আল্লাহ এবার বলে, ভাস্তা চাচা তাড়াতাড়ি আপনি জীবন যদি বাঁচান টাকাগুলো দেন, আপনি যেই শর্ত দিয়েছিলেন সেই শর্তগুলো আমি পালন করেছি। এবার ওই কিপটা চাচা চিন্তা করে নিশ্চয়ই এই টাকাগুলো আমাকে দিতে হবে। এবার 3000 টাকা যখন দিয়েছে, এবার খেয়াল করেন বাজান, টাকাগুলো নেওয়ার পরে বটগাছের নিচের চাচা আর লোকমান হাকিমের ছেলে দুইজন যখন আসতেছে আর এই ঘটে যাওয়া গল্পগুলো করতেছে করতেছে, এমন সময় চাচা বলে, বাবা ও ভাতিজা লোকমানের ছেলে, তোমার যেই সমস্ত বিপদ ছিল বিপদগুলো উদ্ধার হয়ে গেছে। এবার বলো যেই কিছু মানে অর্জন হলো, যেগুলো আমরা হাসিল করলাম, বউ হলো, টাকা হলো, এখন তুমি আমাকে কি দিবা কও? ভাগ চাই কি চায় না? কথা বলেন। যুবক মানুষ তো চিন্তা করছে, চাচা টাকা 3000ই আপনি লিয়ে দেন, আর বউটা আমার থাক, বউটা আমার থাক। এবার ওই মুরব্বী মাথার উপরে হাত দিয়ে বলে, বাবা তুমি বুঝতে পারো নাই আমি কে? বলে, না চাচা আমি তো বুঝতে পারি নাই, আমার আব্বাও তো বলে নাই ওই চাচা কে হবে। বলে, রে লোকমান হাকিমের ছেলে, শুনে নাও, শুধু এটা তোমার জন্য নয়, আল্লাহ রব্বুল আলামিন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যতগুলো মানুষকে আল্লাহ সৃষ্টি করবেন, জিন জাতিকে সৃষ্টি করবেন, তার ইবাদতের জন্যই কেবলমাত্র সৃষ্টি করেছেন। এই ইবাদত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য ফেরেশতা এই মানুষের সাথে সেট করে দিয়েছেন। এর ভিতরে নগদ পুরস্কার হলো, কোনো মানুষ যদি বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সময় শুকুরানা 2 রাকাত নামাজ পড়ে, সালাতুল হাজতের 2 রাকাত নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা সেট করে দেয়, বাড়ি থেকে গন্তব্যে যাওয়া পর্যন্ত, ওখান থেকে বাড়ি ফেরা পর্যন্ত ওই ফেরেশতা তার জন্য বডিগার্ড হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ও ভাইস্তা, তুমি যখন 2 রাকাত নামাজ পড়েছিলে, তোমার বাপ যখন বলেছিল সাল্লা রাকাতাইন, 2 রাকাত নামাজ পড়ার পরে তুমি রওনা দাও, আমি হলাম সেই 2 রাকাত নামাজ, পথে পথে তুমি 2 রাকাত করে নামাজ পড়েছো, আল্লাহ আজকে খুশি হয়ে গিয়ে এই 2 রাকাত নামাজের এই ফেরেশতাকে প্রকাশ করে দিয়ে তোমার আনিত বালা মুসিবতগুলো দূর করে দিয়েছে। এবার তুমি যাও যাও, টাকাও তোমার, বউ তোমার, তোমার বাপকে গিয়ে আমার সালাম দিও। বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তাহলে এই নামাজ যদি আমরা পড়তে পারি, এই নামাজের কারণে আল্লাহ আমাদেরকে উদ্ধার করে দেবে। কথা বলেন ঠিক কিনা? উদ্ধার করে দেবে না?